আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে এলাম আপনাদের সামনে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সব ভালো লাগবে। আসলে ভীষণ কর্মযজ্ঞ দিন আজকের এটা। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মা এরকম তিনটা ঝুলঝাড়ু নিয়ে এসছে বাজার থেকে কিনে। আসলে আমাদের লাউয়ের জন্য একটা মাচার বেশ প্রয়োজন। স্থানীয় বাজার ও অনলাইনে খোঁজার পর ব্যর্থ হয়ে অবশেষে নিজেরাই উদ্যোগ নিলাম এরকম বাসায় একটা মাচা বানিয়ে নিতে। চিকন চিকন তার যোগে এই লম্বা ঝুল ঝাড়ুগুলোর বাঁশ নিয়ে আমরা নিজেরাই এরকম একটা মাচা অবশেষে তৈরি করে ফেললাম, আলহামদুলিল্লাহ। মাচাটা নিয়ে চললাম ছাদে, আপনারাও আমাদের সঙ্গে সঙ্গে আসুন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমি সাজিয়েছি যে 7টা সবজি খেলে আমাদের কিডনির ক্ষতি হতে পারে সেটা নিয়ে বিস্তারিত কিছু কথা। তার আগে লাউয়ের মাচাটা কিভাবে সেট করলাম চলুন সেটা একটু দেখিয়ে দিচ্ছি। কিছুদিন আগে এসে দেখি যে লাউয়ের আকর্ষীগুলো, এটাকে হাত বললেও ভুল হবে না, তারা বাগান বিলাসটাকে খুব শক্তপোক্তভাবে আঁকড়ে ধরছিল। তো কি আর করা, বাগান বিলাস বেচারা তো ওর সঙ্গে আর পারবে না, ওর একটা উপযুক্ত জায়গা দরকার। সেজন্য এই কর্নারে আমরা একটা জায়গা ঠিক করলাম যে এখানে একটা মাচা দিয়ে দেবো। তো আমাদের আগে থেকেই নেটের একটা ছোট ছিদ্রযুক্ত কেনা রেডিমেড মাচা ছিল, সেটাতেই আমরা সেট করার চেষ্টা করলাম। কিন্তু কিছুদিন পরে এসে দেখি সে আবার নতুন একটা ঝামেলা পাকিয়েছে, তার হাতগুলো এদিক সেদিক চলে যাচ্ছে। তো কি আর করা, আবার এসেছি এটাকে সেট করতে। তো মাচাটাকে একদম পুরোটা টেনে আমরা যে মাচাটা রেডি করেছি সেটাকে আমরা ওই কর্নারটায় দিয়ে দেবো, যেন ওর আকর্ষীগুলো মাচা বেয়ে ধরে ধরে উঠে একদম দেয়ালের উপরে যে মোটা পাইপটা আছে ওইটা বেয়ে বেয়ে চলতে পারে। তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমাদের মাচাটা সেট হয়ে গেছে। মাথা থেকে একটা ভীষণ রকমের টেনশন শেষ হয়ে গেছে। এখন আমরা শাক তুলব। তো পাঁচমিশালি শাকের জন্য প্রথমে আমরা এখানটায় লাল শাক তুলে নিচ্ছিলাম। আমাকে এই লাল শাকের বীজগুলো আসলে পাঁচতলার দাদু আমার বাসায় এসে দিয়ে গেছে। আমার লাল শাক করার কোনো প্ল্যান ছিল না এবং আলহামদুলিল্লাহ দেখুন। তবে এটা আসলে লাল শাক না ডাঁটা শাক এটা নিয়ে কিন্তু আমি ভীষণ রকমের কনফিউজড, কারণ লাল শাকের ভেতরটা কিন্তু একটা ফাঁপা থাকে আর এটা একদম ডাঁটার মতো। কিন্তু যদিও এত বড় হয়ে যাওয়ার পরও আমাদের শাকটা অনেক সফট ছিল, আর রান্না করার পর বিশ্বাস করুন একদম সব পাতা গ্রিন হয়ে গেছে। আমি আসলে ফুটেজটা সংগ্রহ করতে পারিনি আলসেমি করে, তো যেহেতু আমি খাবার পর ফিডব্যাক দিচ্ছি, মানে এই লাল শাকের পাতাটা ভাজি করার পর রান্না করার পর একদম টোটালি গ্রিন হয়ে গিয়েছিল। আপনাদের মধ্যে অভিজ্ঞ যদি কেউ জেনে থাকেন আমাকে একটু বলবেন যে আসলে এটা কী ছিল, লাল শাক নাকি ডাঁটা শাক। তো এই তো আমার জীবনে প্রথম লাউ পাতা হারভেস্টিং, কী যে খুশি হয়েছিলেন তিনি আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
আচ্ছা, এগুলিতে তো ফুল, তুই তো করলি। আর ফুল একটা এখানে কিন্তু নিচে তো অনেক, এগুলো কাটিয়ে দেবো।
মানে তার যখন সে লাউ পাতা কাটছিল তার যে কী আনন্দ হচ্ছিল। সে আমাকে বলেছিল লাউ খেতে পারি বা না পারি, অন্তত আমার খুব ইচ্ছে যে আমি আমার লাউ গাছের পাতা খাবো, কারণ লাউ পাতার ভর্তা কিন্তু অনেক মজা, আপনারা খুব ভালো জানেন। তো সে খুব যত্ন করে আসলে, আলহামদুলিল্লাহ। দেখা যাক, আমি শুধু গাছ লাগানো পর্যন্ত, টেক কেয়ার কিন্তু আমার মা করে।
তিন রকমের শাক আমাদের অলরেডি তোলা শেষ, এ পাশটায় চলে এসেছি। এখান থেকে মিষ্টি আলুর শাক নেব। আগেই বলেছিলাম মিষ্টি আলুর জাস্ট এরকম একটা ছোট্ট ডাল লাগিয়েছিলাম আমি, সেখান থেকেই এইরকম হেলদি গাছ হয়েছে মাশাআল্লাহ। এটা মাটি তো, আসলে মাটিতে কিন্তু আমি কিচ্ছু দেই না, এখানে কোনো সার ব্যবহার করি না, এটা এমনিতেই এত ভালো হয়। আর কিছুদিন পর পরেই আমরা বিভিন্ন শুটকি বা পাঁচমিশালি শাকের সঙ্গে বাজার থেকে কেনা শাকের সঙ্গে এরকম মিষ্টি আলুর শাক খাই, ভালো লাগে আমাদের খেতে। তো পাঁচমিশালি শাক বলেছি না, এখন এখান থেকে নিয়ে নেব একটা সর্ষে শাক। এটা নিজে থেকেই কিভাবে যেন উঠেছে, বোধহয় আমার পাঁচমিশালি শাকের নামটা সার্থকরণ করার জন্য। তো এই যে কি যে আনন্দ হচ্ছে আজকে আসলে বোঝাতে পারবো না। এই আনন্দ যারা করে, যারা প্রতিটা ছাদ বাগানি, তারাই একমাত্র এই আনন্দ ফিল করতে পারে কিভাবে গাছের পেছনে শ্রমটা মানে সার্থকতা হয়ে ওঠে। গাছ যখন আপনাকে কিছু দেয়, সেটা যত ছোট বা অল্প পরিমাণই হোক না কেন, বিশেষ করে আমাদের মতো চারপাশে ইট কাঠের দেয়ালে থাকা আমরা কিন্তু মানুষ, ঢাকার মাঝখানে আমাদের দম নেওয়াটাই যেন কঠিন। তো সেখানে বিশেষ করুন এই ছাদটার উপর দিয়ে প্রতিটা দিন একদল টিয়া পাখি যাবে, এত জোরে তার স্বরে চেঁচায়, বাসার পাশে ঘুঘু, কাঠঠোকরা, আর ছাদে তো মুনিয়া পাখিদের বাসা আছেই, আমি বলেছি আপনাদের। এত ভালো লাগে আমার, মানে এই পরিবেশটা আসলেই যে কাউকে যে কোনো ধরনের ডিপ্রেশন থেকে যেমন মুক্তি দেবে, তেমনি মানুষের মনটাকে সাময়িক আনন্দদায়ক করার জন্য কিন্তু যথেষ্ট। তো কারা কারা আমার মতো এইরকম পাঁচমিশালি শাক খেতে ভালোবাসেন আমাকে একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। তো ভিউয়ার্স, পাঁচমিশালি শাক হারভেস্টিং শেষে বাসায় ফিরে এসেছি। আজকে কেটে রেখে দেবো, আজকে শাকগুলোকে আমরা আর খাবো না। এখানে একটু দেখিয়ে দিচ্ছি, 6 কেজি পরিমাণ আতপ চাল আছে। আমাদের চালের গুঁড়িটা শেষ হয়ে গেছে, তো এটাকে আমরা এখন কি করি, কিভাবে ভাঙাতে দেব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বলেছিলাম যে সামনে শীত আসছে, অনেক রকমের পিঠা হবে আমাদের বাসায় ইনশাআল্লাহ। তো এই যে দেখুন, এই জায়গাটায় চালগুলোকে ধুয়ে এনে, যেহেতু অনেক বেশি পরিমাণে চাল, তাই চাদর বিছিয়ে এভাবে ফ্যানে শুকিয়ে দিচ্ছি। একদম যখন শুকনো হয়ে যাবে তারপর এটাকে ভাঙাতে দেব। যখন অল্প পরিমাণ চাল হয় তখন পেপারে দিয়ে দিই, দ্রুত শুকিয়ে যায়, কিন্তু যেহেতু চালের পরিমাণটা বেশি তাই চাদরে দিলাম। আমাদের গুঁড়ি ভাঙানো শেষ, মেশিনে দিয়েছিলাম এটা ভাঙাতে। এই যে এখন এটাকে জাস্ট রোদে দিয়ে শুকিয়ে শুকিয়ে একদম ড্রাই করে নিতে হবে, তাহলে বছর পর বছর গুঁড়িটা ভালো থাকবে। আসলে ফুলকো চিতই পিঠাটা করার জন্য এই রকম যদি আপনি গুঁড়ি ভাঙিয়ে আনেন, সেটা দিয়ে করেন, তাহলে পিঠাটা অনেক সফট হবে, খেতে ভালো লাগবে। সেই পিঠা আবার দুধ চিতই যখন করবেন তখনও দেখবেন যে অনেক বেশি মুখে মিইয়ে যাবে। আর আপনারা যদি বাজার থেকে ইনস্ট্যান্ট চালের গুঁড়া কিনে সেই পিঠাটা করেন, তাহলে দেখা যায় যে ওটা অনেক পুরনো গুঁড়ি দেয়, খুব ড্রাই থাকে, ফলে পিঠাটা কিন্তু সফট হয় না। ভিউয়ার্স, আপনাদেরকে আজকে একটা স্পেশাল জিনিস দেখিয়ে রাখি। দেখুন তো এটা কারা কারা চেনেন? এটা মহিষের দুধের দই।
এটা আমাদের নোয়াখালীর খুব বিখ্যাত একটা দই, সব বিয়ের অনুষ্ঠানে এই দইটা আসলে দেয়া হয়। এত ক্রিমি হয়, দেখেছেন কি পরিমাণ এটা ঘন হয়ে এটা বসেছে। তো আব্বার অফিসের এক লোক, সে সবাইকে এনে গিফট করেছে, সে ফেনীর। তো সেখান থেকে আমরাও একটা ভাগে পেয়েছি। আজ আপনাদের সঙ্গে একটু শেয়ার করে রাখলাম। এই দইটা আমরা কি করি, গুড় বা চিনি দিয়ে ভাত খাওয়ার পরে খানিকটা খাই। এটা খুব অন্যরকম একটা টেস্ট, আমরা ডেজার্টের মতোই আর কি। খেজুরের গুড়ের সঙ্গে এটা খেতে খুব ভালো লাগে। তো ফ্রিজে এরকম আমাদের গত বছরের গুড় ছিল, খেজুরের গুড়, চাকা গুড় ছিল, সেটাকে মা চুলায় জাল দিয়ে গলিয়ে খাওয়ার উপযুক্ত করেছে। এখন আমরা সেটা দিয়ে এটা খেয়ে নেব। তা আপনাদের সঙ্গে ছোট্ট একটা ক্লিপ আমি শেয়ার করে রাখছি যে আমি কিভাবে খেয়েছিলাম দইটা। ঢাকার মানুষ অনেকেই পোলাও দিয়ে মিষ্টি দইটা খেতে পছন্দ করেন। আমার ভিউয়ার্সদের মধ্যে কারা কারা পছন্দ করেন কমেন্ট করে জানালে খুশি হব। তবে আমাদের এই দইটা সাদা ভাতের সঙ্গে খেতে জাস্ট ইয়াম্মি। তো দইটা গতকাল রাতে ডিনার শেষে আমরা খেয়েছিলাম, সেটারই একটা দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করে রেখেছি। আপনাদেরকে এখানে আজকে দুপুরের মেনুটা একটু দেখিয়ে দিচ্ছি। আজকে দুপুরের মেনুতে ছিল নতুন আলু দিয়ে মুরগির পাতলা ঝোল রান্না। যখন নতুন আলুটা বের হয়, আসলে আমরা মুরগি দিয়ে কখন খাবো কবে খাবো অপেক্ষা করি। নতুন আলুর একটা বিশেষত্ব হচ্ছে এটা যখন রান্না হবে তখন এটা বেশ নরম, খুব দ্রুত গলে যাবে। কিন্তু এটা যত সময় দিতে থাকবে এটা শক্ত হয়ে যাবে, পানসে হয়ে যাবে, তখন কিন্তু আর খেতে ভালো লাগে না। তবে আমাদের বাসায় কিন্তু নতুন আলুর ভর্তা, নতুন আলু দিয়ে ভাজি অথবা এরকম রান্নায় বেশ জনপ্রিয়। আর এখানে ছিল একটা সালাদ। এটা তো সবার বাসায় শীতে একটা কমন একটা আইটেম, আর আমাদের বাসায় তো বেশ জনপ্রিয়। মুরগির মাংসের সঙ্গে কিন্তু আমাদের সালাদ খেতে বেশ ভালো লাগে। আর ছিল হাওরের পাঁচমিশালি মাছ আর আলু দিয়ে পালং শাক রান্না। তো ভিউয়ার্স, আপনারা রান্নাটা দেখতে থাকুন, আর সেই ফাঁকে আমি সেই ইম্পর্টেন্ট কথাটায় আসি যেটা আমি টাইটেলে বলেছিলাম যে কোন 7টি খাবার যেটা আমাদের অজান্তেই আমাদের কিডনির ক্ষতি করে চলেছে। আপনাদের অ্যাওয়ারনেসের জন্য আমার ভিউয়ার্স যারা আছে তারা তো বটেই, এবং আমার যারা সাধারণ দর্শক আছে যারা আমার ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যেও আমি এই কথাটা বলছি, আপনাদের এই কথাগুলো জেনে রাখা অবশ্যই জরুরি। ভিউয়ার্স, আমাদের রক্তে যদি ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায় তাহলে কি হয়, তাহলে আমাদের কিডনিতে যেমন পাথর হওয়ার সম্ভাবনা থাকে, তেমনি আমাদের কিডনি কিন্তু একদম চিরতরে নষ্টও হয়ে যেতে পারে। তো পালং শাক, টমেটো, ঢ্যাঁড়স, ব্রকলি, বাঁধাকপি, শালগম, মাশরুম এই 7টা সবজিতে ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়ে এবং ইউরিক অ্যাসিড বেড়ে গেলে ওই যে বললাম যে কিডনির ক্ষতি হবে সেটা হতে পারে। এখন আমি একটু ব্যাখ্যা করে আপনাদেরকে বলছি যে কোন সবজিগুলোতে কি আছে এক্স্যাক্টলি। যেমন পালং শাক, পালং শাকে কিন্তু প্রচুর পরিমাণে পিউরিন ও অক্সালেট আছে। পিউরিন কিন্তু পরবর্তীতে মেটাবলিজম হয়ে ওই ইউরিক অ্যাসিডটাই তৈরি করছে। টমেটো তো আছে অক্সালেট ও গ্লুটামেট ঢ্যাঁড়সের মধ্যে প্রচুর পরিমাণে অক্সালেট এবং গ্লুটামেট আছে, যেটা পরবর্তীতে ওই ইউরিক অ্যাসিড হতে হেল্প করে। ব্রকলি, বাঁধাকপি, এই দুটোতেই পিউরিন প্রচুর পরিমাণে আছে, যেটা মেটাবলিজম হয়ে কিন্তু ইউরিক অ্যাসিড তৈরি করে। মাশরুম, শালগমও প্রচুর পিউরিন আছে। তো এই যে কিডনিতে পাথর তৈরিতে সহায়ক পিউরিন, অক্সালেট বা গ্লুটামেট, তো এখন কথা হচ্ছে তাহলে কি আমরা এই সবজিগুলো একেবারেই খাবো না? ব্যাপারটা এরকম না। যাদের রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি এবং যারা অলরেডি কিডনি সমস্যায় ভুগছেন তারা এই সবজিগুলো একদমই খাবেন না। আর সাধারণ যারা আমরা যারা এখনও সুস্থ আছি আলহামদুলিল্লাহ, তারা চেষ্টা করব মানে খুব বেশি বেশি যে খাবো, দুদিন পর পালং শাক আমার শরীরের জন্য ভালো আমি জানি, তাই বলে আমি দুদিন পর তিন দিন পর শুধু পালং শাক খেয়ে যাচ্ছি সেই জিনিসটা যেন না হয়, এই সচেতনতার জন্যই আমার এই ভিডিওটা করা। আর কিডনি যে আসলে আল্লাহর দেওয়া কী পরিমাণ একটা নিয়ামত, কিডনিটা যখন সুস্থ থাকে আমরা বুঝি না সে কী পরিমাণ কাজ করছে, আর এটা যখন ড্যামেজ হয়ে যায় কোনো কারণে তখন আমরা বুঝতে পারি একজন কিডনি রোগীর ডায়ালিসিস করা কী পরিমাণ এক্সপেন্সিভ এবং তার প্রতিদিনের খাবার খাওয়াটা কতটা লিমিটেড, মানে কী যে কঠিন একটা জীবন। তাই আপনাদের সচেতনতার জন্য আমি ভিডিওটা করছি, আপনারা উদ্বিগ্ন না হয়ে আশা করি এই খাবারগুলোর পরিমিত ব্যবহারে সচেষ্ট থাকবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চাইলে আমাদের পাশেই থেকে যেতে পারেন। আমি রোকসানা চেষ্টা করব মায়ের রান্নাঘরে আমি চ্যানেলটি থেকে আমার মায়ের ইউনিক সব রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকের মতো আমি রোকসানা এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।